স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ানের সংসারে মস্ত ফ্ল্যাটের সুন্দর ওই ঘরগুলোতে সব কিছুরই জায়গা হয়, শুধু ঠাঁই হয় না পৃথিবীর আলো দেখানো মায়ের। যারা জ্বালিয়েছিলেন জীবন প্রদীপ, আজ তাদের জীবন সন্ধ্যায় শুধুই অন্ধকার। সমাজ, রাজনীতি, ধর্ম ও সভ্যতার প্রতিটি স্তরে রয়েছে প্রবীণদের গৌরবোজ্জ্বল ভূমিকা। যাদের কারণে আমরা সৃষ্টির অপরূপ সৌন্দর্য উপভোগ করছি, আলো বাতাস মেখে বড় হচ্ছি, সেই প্রবীণরা আজ সমাজে অবহেলা, অবজ্ঞা আর অশ্রদ্ধার পাত্র। তাদের অনেকেই আজ ঘর বাঁধছেন ফুটপাতে, কারো বা ঠাঁই মিলছে বৃদ্ধাশ্রমে।
আমার ছোটো মাইয়া বিদেশ গেছে, ছোটো নাতি আছে, হ্যাঁ একটা পোলা আছে, হেরার যে পড়ে মাদ্রাসায় পড়ে, হাফেজি পড়া পড়ে। আর ইয়া হে মাইয়া আবার বিদেশ যাবে।
আপনি যেখানে থাকেন সেটাকে জানে ছেলে মেয়ে?
জানে জানে যে মুই এই জায়গায় থাকি।
কিন্তু খোঁজ। আচ্ছা আচ্ছা, কিন্তু এমনি কি দেখাশোনা করতে বা খোঁজ খবর নিতে আসছে কখনো?
মোবাইল খবর টবর নেয়।
ব্যস্ত নাগরিক জীবনে মায়ের পড়ন্ত বেলায়ও দেয়ার মতো সময় থাকে না আধুনিক শহুরে সন্তানদের। একসময় যে মায়ের কোলে ছিল সন্তানের পরম আশ্রয়, বৃদ্ধ বয়সে জোটে না সেই সন্তানের ঘরে একটু জায়গা। প্রবীণদের জন্য প্রত্যাশিত জীবন চাই, এই স্লোগানকে মনে ধারণ করে প্রতিষ্ঠিত হয়েছে আপন নিবাস বৃদ্ধাশ্রম, যেটি গড়ে উঠেছে রাজধানীর উত্তরখান ময়নারটেক এলাকায়।
প্রবীণদের জন্য একটা প্রত্যাশিত জীবন থাকা দরকার, এই ভাবনা থেকে 2010-এর 8ই মার্চ আমার হলো যে না, ওদের তো একটু খাদ্য দেওয়া দরকার, থাকতে দেওয়া দরকার। এখানে যারা আছে তারা একটা ছিন্নমূল পর্যায়ের মানুষ, এরা সারা জীবন শ্রম বিক্রি করে টিকে থাকছে। এখন স্বামী নেই, সন্তান থাকলেও কারো কারো সে আর ওইভাবে দেখে না, বউ দেখে না, তার জন্য ওই মানুষগুলোই এখানে আমার থাকে।
জহুরা, বয়স 120। আরও অনেক জহুরার মতো তিনিও ভাগ্যের নিষ্ঠুর খেলায় আবদ্ধ। যদিও এ বয়সে নাতি নাতনির সাথে খেলা করার কথা ছিল তার, কিন্তু আজ ভাগ্য খেলছে তাকে নিয়ে। এমন আরেক অভাগিনী মায়ের নাম ফরিদা। স্বামী ছিলেন বড় অফিসার, ছিল দু সন্তান, কিন্তু হঠাৎ করে পাগল হয়ে যাওয়ায় স্বামী তাকে তালাক দিলেন। সেই থেকে সন্তানরা খবর নেয়নি কোনোদিন। নিবেই বা কেন, মা তো আজ পাগল। সেই সন্তানদের কথা জিজ্ঞেস করতেই চাইলে আপনিও জীবনের একটি দিন ব্যয় করতে পারেন এই বৃদ্ধ মায়েদের জন্য। একবার ভেবে দেখুন, আজ যে সন্তানের জন্য নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দিচ্ছেন, নিজের সব কিছু দিয়ে সন্তানের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছেন, এখানে থাকা এই মাগুলো ঠিক একইভাবে করেছিলেন তাদের সন্তান আর পরিবারের জন্য। কিন্তু শেষ জীবনে এই মানুষগুলোর ভাগ্যে ঘটল বৃদ্ধাশ্রম। কেন এমন হয়? তিল তিল করে গড়ে তোলা সেই ঘর ছেড়ে কেন তাকে বৃদ্ধাশ্রমে চলে যেতে হয়? এসব প্রশ্নের উত্তর হয়তো সবারই জানা।
আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।